বাংলাদেশের দাদাকে দেখতে পাচ্ছিস না? ওই যে বাংলাদেশের দাদা, এই বাংলাদেশের দাদা, এই দাদা, দাদা।
জি দাদা, জি দাদা বলেন।
দাদা, আপনি না আমাদের দেশের পেঁয়াজও নিতেছেন না, আলু নিতেছেন না, আমাদের জিনিসগুলো তো পচতেছে দাদা।
মোদি দাদা, আপনাদের আলু পেঁয়াজ পচতেছে কেন আপনি জানেন না? এর জন্য আপনিই দায়ী, আপনার ইন্ডিয়াই দায়ী।
দাদা, আমি তো অনেক ভুল করে ফেলছি দাদা, আমার একটু বাঁচান দাদা।
আপনাকে কিভাবে বাঁচাবো দাদা? এই 15 বছর হতে আমাদের অনেক ক্ষতি করেছেন আপনি। আমাদের আলু পেঁয়াজ বন্ধ করে দিয়েছেন, এমনকি বাঁধের পানি ছেড়ে দিয়ে ফসলাদির অনেক ক্ষয়ক্ষতি করেছেন আপনি।
আমার আর অপমান করেন না, আমাদের দেশের জনগণ আমার উপর খেপে গেছে দাদা।
খেপে তো যাবেই দাদা, এমনকি আপনার আশেপাশে যে দেশগুলো আছে সেই দেশের জনগণও আপনার উপর ক্ষিপ্ত, আপনার নিজের জনগণও ক্ষিপ্ত। আপনার স্বভাব চরিত্র পাল্টাতে হবে দাদা।
আর অপমান করেন না দাদা, আমাদের দেশে আলু পেঁয়াজগুলো নেন দাদা, আর না হয় দাদা আমাদের দেশের জনগণ না খেয়ে মরবে দাদা। তা আপনাকে দেশে তো আলু পেঁয়াজ লাগে দাদা।
দাদা, আপনাদের দেশের আলু পেঁয়াজ আমাদের লাগবে না দাদা। দাদা, আমাদের দেশে আলু পেঁয়াজ দেওয়ার মতো অনেক রাষ্ট্র আছে, যেমন চীন, পাকিস্তান।
ভাই বাংলাদেশ, আমি চীন তোমার পাশে আছি।
ভাই বাংলাদেশ, হ্যাঁ রে আমার ভাই, তোমার জন্য আমি সব সময় পাশে থাকবো এবং কি তোমার যত সহযোগিতা লাগে আমি পাকিস্তান
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
তোমাকে সহযোগিতা করব ইনশাআল্লাহ।
দেখছেন মোদি দাদা, সবাই আমাদের পক্ষে, বাংলাদেশের পক্ষে, আপনার পক্ষে কেউ নাই।
তোমার যত আলু পেঁয়াজ লাগে সব আমি দেব, তোমার কোনো টেনশন নাই, ইন্ডিয়ার থেকে কোনো কিছু দরকার নাই।
ধন্যবাদ দাদা, ধন্যবাদ।
দাদা আলু পেঁয়াজ নেন না দাদা।
মোদি দাদা, আমাদের পক্ষে আর সম্ভব না দাদা। আপনি আলু দিয়ে আলুর চপ এবং পেঁয়াজ দিয়ে পেঁয়াজু বানিয়ে খান।